মুক্তিযুদ্ধের পক্ষের সাংবাদিকরা ওভারঅল সবাই টার্গেটেড হয়েছে। তার মানে মুক্তিযুদ্ধের সময় যেভাবে হিন্দুরা টার্গেট হয়েছে, ঠিক একইভাবে একটা community র সবাই কিভাবে টার্গেট হয়।
পুলক ঘটক, কি বলবো আপনাকে, আমি কি প্রশ্ন করব বলুন? আপনি তো শুনছিলেন।
শুনলেন এই যে ঘটনাটা, এই ঘটনার আপনি একটা একটা করে পয়েন্টগুলো একটু খেয়াল করে দেখেন। যা কিছু ঘটেছে তার মধ্যে ধরুন আমি প্রথমে ধরি যে এই সময়টা আওয়ামী লীগ আমল চলছে, আওয়ামী লীগের শাসন আমল, ছাত্রলীগের ছেলেরা একজন শিক্ষকের নিয়োগের বা প্রমোশনের ব্যাপারে এই ভূমিকা পালন করছে, তখন তার সামাজিক রাজনৈতিক প্রতিক্রিয়া সমালোচনাটা কিরকম হতো? যে ছাত্রলীগের ছেলেরা একজন শিক্ষকের তার প্রমোশনের ব্যাপারে এবং নিচে এইরকম একটি পরিবেশ সৃষ্টি করেছে, মিডিয়ার রোলটা,
ছাত্রলীগের সন্ত্রাসীরা।
হ্যাঁ মানে ভাষা আপনি যা সন্ত্রাসী বলেন, জঙ্গি বলেন, মানে কি হতে পারতো আপনি একটু অনুমান করেন। আচ্ছা, দ্বিতীয়ত আমি আবার আওয়ামী লীগ আমলটাই ধরে নেই যে এই আওয়ামী লীগ আমলে বাংলাদেশের লাল দল শিক্ষকদের ছিল না, লাল প্যানেল, নীল প্যানেল, সাদা প্যানেল, জামাতের শিক্ষক আছে না অসংখ্য, কিভাবে টিকে আছে? ধরুন কুশল জামাত ইসলামী করে, কুশল ফ্রিডম পার্টি করে, কুশল ধরেন ওই যোগী আদিত্যনাথের পার্টি করে, who are you to question? তার প্রমোশন, তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে সে প্রমোশন পাওয়ার যোগ্য কি যোগ্য না, এইটাতেই প্রশ্নটা আসে কিভাবে? তাহলে এই জামাতি ইসলামের সমর্থক যে শিক্ষকরা বা যে ভিসি সাহেবকে নিয়োগ দিয়েছে জামাতি ইসলামী বা শিবিরের ছেলেরা দাবি করছে, উনি কিভাবে আছে? আওয়ামী লীগ আমলে উনি কিভাবে চাকরি করেছে, বাংলাদেশে কিভাবে ছিল? মানে যদি রাজনৈতিক ক্রাইটেরিয়া এইটার নিয়ামক হয়ে থাকে, তার রাজনৈতিক মতবিশ্বাস, তার সামাজিক ধর্মীয় চিন্তাধারা যদি তার শিক্ষকতা বা প্রমোশনের পদোন্নতির এই বা পদায়নের যোগ্যতা হয়ে থাকে, এটাই যদি নিরিখে নির্ধারণ করতে হয়, তাহলে এই ভদ্রলোক বাংলাদেশে অধ্যাপক হয়েছেন কিভাবে? যিনি ভিসি হয়েছেন, যাকে শিবিরের ছেলেরা নিয়োগ দিয়েছে বলে শিবির দাবি করছে, ওই মব দাবি করছে যে আমরা নিয়োগ করছি। এবং সিমটমের একটা বড় দিক এটাই যে they can claim ইট, তারা দাবি করতে পারে যে আমরা আপনাকে নিয়োগ দিয়েছি, that means who is doctor Yunus, অথবা বাংলাদেশে কোনো বৈধ রাষ্ট্র বা সরকার ব্যবস্থা আছে যারা দেশ পরিচালনা করছে, এটার প্রমাণ কি? এরাই তো চালাচ্ছে, এরা তো নিয়োগ দিয়েছে। এবং এটাকে তো বাংলাদেশের ধরুন সবচেয়ে শক্তিশালী সমালোচক মিডিয়া, তার হেডলাইনের বড় শিরোনাম তো এটা নয় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নিয়োগ দিয়েছে শিবিরের এই মব, নিশ্চয়ই প্রথম আলো ডেইলি স্টারের এইটা প্রধান শিরোনাম হয়নি, বা আমার বাকি সকল মিডিয়ার বড় খবর এর সঙ্গে এটা হয়নি যে they claim ইট, এবং তারা সাকসেসফুলি সফলতার সাথে এটা ওখানে তাদের সেই শক্তিটা প্রদর্শন করে এসেছে যে প্রথম আলোর এই স্টোরিটা আমি আগে খেয়াল করিনি, ভালো আপনি দেখিয়ে ভালো করলেন, কিন্তু যে প্রথম আলো স্টোরিটাকে এভাবে এনেছে, কিন্তু জবাব কি রাষ্ট্রের দিক থেকে, জবাব কি? আমি মূল পত্রিকার শিরোনাম কি এভাবে বড় করে এসেছিল আমি জানি না। আচ্ছা, আরেকটা কথা এখানে আমি আপনাদেরকে যুক্ত করে দেই। প্রথম যে পত্রিকাটা এই ঘটনাটিকে ঘটালো, এটা তো একটি ফর্মাল বাংলাদেশে ডিক্লারেশন প্রাপ্ত মিডিয়া তালিকাভুক্ত পত্রিকা এবং তার যথেষ্ট সার্কুলেশনও আছে, আমার দেশ। আচ্ছা, আমার দেশ যেটা ঘটিয়েছে, আমার দেশ তো একটা দুটো ঘটনা ঘটাচ্ছে না। বাংলাদেশে ধরুন এই যে ব্লগাররা দেশান্তরিত, ধরুন এই হত্যা করা হয়েছে থাবা বাবা নামে প্রথম যে যাকে কুপিয়ে মারলো, গণজাগরণ মঞ্চের শেষ দিকে এসে একজন ব্লগারকে নবীর অবমাননা বা ইসলামের অবমাননার জন্য কুপিয়ে মারলো, তার যে বক্তব্যগুলো অত্যন্ত আপত্তিকর ছিল ইসলাম সম্পর্কে, নবীর সম্পর্কে, হুবহু আমার দেশ ছাপিয়ে দিয়েছিল। ধরুন আমি এই ঘরে বসে আপত্তিকর কিছু কথা বললাম, কেউ শুনলো না, আপনি আপনার মিডিয়াকে ব্যবহার করে আমার এই কথাগুলো হুবহু একবারে ডাইরেক্ট ছাপিয়ে দিলেন, এবং আমি কেউ শুনলো না, আমি একটা মাইক দিয়ে দিলাম, আপনি মাইক ধরলেন যেন সবাই শুনতে পারে, মানে অ্যাম্পলিফাই করা হলো, এটাকে বড় করা।
পুলক ঘটক, আমি তো বরং এমনটা শুনেছি যে মানে কয়েকটা ধাপে কয়েকটা ভাগে ভাগ হয়ে এই সরকার কাজ করছে। এর মধ্যে একটি ভাগ হচ্ছে গিয়ে পাবলিক সেন্টিমেন্ট জাজ করা, পাবলিক রিয়াকশন জাজ করা, যেই কাজটি করছে এই আমার দেশের মতো পত্রিকা। হ্যাঁ, যে ধরেন সরকারের কোনো একটা উদ্দেশ্য, তারা সেই উদ্দেশ্যটি তারা নিজেরা নিজেরা পরিকল্পনা করছে, ওটিকে আমার দেশ পাবলিক ডোমেনে ছেড়ে দিচ্ছে, দেন পাবলিক রিয়াকশনটা কি হয় এইটা নিয়ে কাজ করছে। আর মব যারা, মব হচ্ছে গিয়ে বাস্তবায়নে আছে। এই প্রক্রিয়ায় তারা অ্যাজ এ টিম 4টা 5টা ভাগে ভাগ হয়ে পুরো বাংলাদেশ আজকে মবের তাণ্ডবে একটা বিভীষিকাময় হয়ে উঠেছে। পুরো কাজটি তারা যৌথভাবে নানান অ্যাঙ্গেল দিয়ে করছে। আমি এমন অভিযোগ পেয়েছি।
আমার দেশের দিক থেকে তারা পাবলিক সেন্টিমেন্ট জাজ করছে এটা আমার মনে হয় না, তারা মোল্ড করছে, পাবলিক সেন্টিমেন্টকে মৌলকরণের যে কাজটা এটা করছে। যেমন ধরুন ওই যে বললাম যে জঙ্গিরা বা একটা ছোট একটা ব্লগে বা ফেসবুকের একটি লেখাকে অপরাধ হিসেবে ধরলো, আমার দেশে পাবলিশ করা এই অপরাধটাকে, যে লক্ষ লক্ষ পাঠকের কাছে আমার দেশ অশ্লীল কথাটা একবারে ডিরেক্ট কোট এই লেখাটা ছাপিয়ে দিয়েছে, আমার দেশ তো অপরাধ হয়ে।
হ্যাঁ, আমার তো মনে আছে
আচ্ছা, এর উদ্দেশ্যটা কি? হ্যাঁ,
যুদ্ধাপরাধীদের বিচারের সময়ও যে আমার দেশ পত্রিকাটি কোনো দায়িত্বশীল ভূমিকা পালন করেনি। যাই হোক, আমি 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 আমি
আচ্ছা,
আমি একটু জানতে চাই আপনাদের যে দেখুন, এই যে উচ্চশিক্ষিত একটা মানুষ, আমার দেশের সম্পাদক, আমার জানা মতে সে উচ্চশিক্ষিত একজন বিদেশে পড়াশোনা মানুষ, সে কি করে এরকম মানসিকতা ধারণ করতে পারে?
দায়িত্বশীলতার কথা না বলা,
আমি এইটাই ভেবে পাই না।
না না, এটা তো ওই শিক্ষিত মানুষরা এইসব করে, এগুলো অশিক্ষিত মানুষরা করে না। আপনি ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, মানবতার বিরুদ্ধে অপরাধ, war crime, crime against peace, এই অপরাধগুলো বড় বড় শক্তি মানুষরা করে।
আপনারা যারা হিজবুত তাহরীরের সঙ্গে যারা যুক্ত, তাদের যারা যারা পুলক ঘটক, রাইট, যারা হিজবুত তাহরীরের সঙ্গে যুক্ত।
এটা তো ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, তো মানবতার একটি জনগোষ্ঠীকে তার জাতিগত পরিচয়ের কারণে, তার মতাদর্শগত কারণে বা একটি গ্রুপ হিসেবে টার্গেট করে এলিমিনেট করার চেষ্টা, ডাইরেক্টলি ইন্টারন্যাশনাল আইনে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি অনেকগুলো ধারার মধ্যে একটি বড় ধারা, এবং একাধিক বাংলাদেশে যুদ্ধাপরাধ এবং ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি দ্বারা মানে অপরাধে অভিযুক্ত তৎকালীন দৈনিক সংগ্রাম আদালতে এসেছে এটা। আবার ধরুন ওইটা কি ছিল, আরে ওই পত্রিকার নাম কি সদর যেন নাম ছিল, ওই প্রতিষ্ঠানটা ছিল আপনার কম্বোডিয়াতে এই ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির দায়ে একজন এডিটরের বিচার হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে। ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, মানবতার বিরুদ্ধে অপরাধ, একটি জনগোষ্ঠীকে, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীকে যেভাবে মুক্তিযুদ্ধের সময় টার্গেট করে এলিমিনেট করার চেষ্টা করা হয়েছিল, এই কাজগুলো তো তারই অংশ, এবং এলিমিনেট করতে চাচ্ছে, নিশ্চিহ্ন করতে চাচ্ছে।
জি,
তো এটা তো তার অনেকগুলো পার্ট আছে, একটা একটা না।
জি।
এই মিডিয়া, এই কিছু কিছু মিডিয়া বাংলাদেশে, আপনি ইনকলাবের কথা কেন বলছেন শুধু? বাংলাদেশে এখন ম্যাক্সিমাম মিডিয়া ইনকিলাব, ওইটা ওই সময় পর্যন্ত সমালোচনা করা গেছে। আপনার বাংলাদেশে রাজাকার শব্দ উচ্চারণ করলে ভয় পেতে হয়, এটা তো আগের সিমটম না, এখনকার নতুন সিমটম হচ্ছে আপনি রাজাকার সিমটম উচ্চারণ করলে ভয় পাবেন। আগে রাজাকার উচ্চারণ করলে তারা ভয় পেত, তারা এখন হচ্ছে রাজাকার আপনি উচ্চারণ করবেন মানে আপনি ভয় পাবেন। এটা বদলে গেছে না, এই দৃশ্যপট তো নেই, সকল মিডিয়া দখল হয়ে গেছে। আপনার যে লোকগুলো মিডিয়াতে, এই ধরুন যুগান্তরের কথা বলি বা বড় বড় পত্রিকা, প্রথম আলো, ডেইলি স্টারটা তাদের মালিকানা ঠিক আছে। এই যে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো যারা তৈরি করেছে, যে এডিটরদের হাত দিয়ে হয়েছে, যে সাংবাদিকদের হাত দিয়ে হয়েছে, তারা কি একজনও চেয়ারে আছে? একদিনের ইতে জাস্ট 5 আগস্ট পরদিন এদের সবাইকে জীবন নিয়ে পালাতে হয়েছে। এবং মালিকানার জায়গায় এখানে দুর্বলতার জায়গায় যদি মিডিয়া আলোচনা করি, শুধু মিডিয়া আমাদের খুব বড় আলোচনার একটা বিষয় যে কিভাবে ঘটনাটা ঘটলো। আপনি শুরুতে একটু বলছিলেন না যে হিন্দু সাংবাদিকরা সব বিতাড়িত হয়েছে। বিতাড়িত একটি জনগোষ্ঠী একটি সাম্প্রদায়িকভাবে টার্গেটেড হয়েছে, তার একটা অন্যতম প্রমাণ যে বাংলাদেশের মিডিয়ায় যে কয়েকজন হিন্দু সম্প্রদায়ভুক্ত সাংবাদিক নেতৃস্থানীয় অবস্থানে ছিল, তাদের একজন আজ নেই।
একদিনে। এডিটর ছিলেন ভোরের কাগজের শ্যামল দত্ত, জেলে আছেন। আপনার প্রণব সাহা ডিবিসির এডিটর ছিলেন, ওই দিন জীবন নিয়ে পালিয়েছেন। কমলেশ আমাদের ছিল ইয়া আলো, কি এটা সময়ের আলোর এডিটর, কমলেশকে জীবন নিয়ে পালাতে হয়েছে। অরুণ দে ছিল যায় যায় দিনের এক্সিকিউটিভ এডিটর, অরুণ দেকে মার্ডার কেসের আসামি নিয়ে পালিয়ে যায় যায় দিনের মালিকানা দখল হয়ে গেছে এখন এতে। আমি একটা একটা করে নাম বলি। আশিস সৈকত ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ছিলেন নির্বাহী দায়িত্বে একজন, আশিস সৈকত বিতাড়িত হয়েছেন। রাহুল রাহা নিউজ 24 এর এক্সিকিউটিভ লেভেল, মানে যারা এক্সিকিউটিভ লেভেলে যারা দায়িত্ব ছিল, not a single person. বাংলাদেশে এ কোন পরিবর্তন হলো যে একটা community র সকল মানুষ একটা পেশার টার্গেটেড হয়ে নিশ্চিহ্ন হয়ে গেল। তারা হয় জীবনের ভয়ে কেউ দেশ, এই যে বাংলা ঢাকা ট্রিবিউনের প্রবীর সরকার নামে একটা ছেলে ঢাকা ট্রিবিউনের নিউজ এডিটর ছিল, দেশ থেকে পালিয়ে বাইরে আছে। আপনার কি নাম ওর নাম, আমাদের দীপক আচার্য ডিফেন্স নিউজ নামে একটি পত্রিকার এডিটর ছিল, ও দেশ ছেড়ে পালিয়ে বেঁচে আছে। মানে what is it? আপনি তো পুরো community কে টার্গেট করেছেন, এটা কিভাবে সম্ভব হলো? একটা কথা সত্য যে মুক্তিযুদ্ধের পক্ষের সাংবাদিকরা ওভারঅল সবাই টার্গেটেড হয়েছে, তার মানে মুক্তিযুদ্ধের সময় যেভাবে হিন্দুরা টার্গেট হয়েছে, ঠিক একইভাবে একটা community র সবাই কিভাবে টার্গেট হয়, তাদেরকে জীবন নিয়ে পালাতে হচ্ছে, নইলে জেলে থাকতে হচ্ছে, এবং প্রত্যেকের নামে মার্ডার কেস। আপনি যদি ইসের মামলা দেন, কোনো একজন সাংবাদিকের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেন, সে মামলায় সে সর্বোচ্চ সাজা পাবে 7 বছর। আপনি যে মামলা দিচ্ছেন তাকে, তার সামনে আপনি মৃত্যুদণ্ড ঝুলিয়ে দিয়েছেন, সে 302 ধারায় অভিযুক্ত হলে তার ফাঁসির রায় হবে, সেই মামলায় আপনি তাকে ঢুকিয়েছেন, তারপর বলতেছেন তোমাকে এই মত প্রকাশের স্বাধীনতা দিলাম, তারপর আপনি বলছেন আপনাকে সাংবাদিকতার স্বাধীনতা দিলাম। শত শত সাংবাদিকের বিরুদ্ধে মার্ডার কেস দিয়েছে, মার্ডার কেস দিয়েছে। এরপরে মানে মত প্রকাশের স্বাধীনতার এর পরের গল্পটা আপনি কিভাবে করবেন? এই অ্যাক্রিডিটেশন বাতিল, মানে মিডিয়া নিয়ে যদি আলোচনা করতে চান, ওটা নিয়ে আমাদের পরিপূর্ণভাবে ডিটেল আলোচনা করা উচিত।
যাই, শুধু মিডিয়া নয়, সামগ্রিক চিত্রটি যদি আমি একটু সুমীর খানের কাছে যাই, যে মাত্র কদিন আগে সরকারের পৃষ্ঠপোষকতায় একজন হিন্দু পরিচালক, আমি শব্দটি আবারও বললাম কোট আনকোট, একজন হিন্দু পরিচালক একটি প্রামাণ্য চিত্র নির্মাণ করেছেন। সেইখানে দেখানো হয়েছে, দাবি করা হয়েছে যে হিন্দুদের উপর যে সহিংসতা চলছে তা মূলত ভারতীয় মিডিয়ার সৃষ্টি। যেমনটি বলা হয়েছিল যে রাজাকার কিংবা জামাতি ইসলামী যে গণহত্যা চালিয়েছে মিডিয়ার সৃষ্টি, নিজামী বলেছিল না, ঠিক এরকম এই প্রামাণ্য চিত্রে সরকারের পৃষ্ঠপোষকতায় এবং হিন্দু পরিচালকের নির্মিত ওই প্রামাণ্য চিত্রে বলা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন এটি ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা, তাদের সৃষ্টি। সুমি খান।
ধন্যবাদ সুলতানা রহমান। আমি সহমর্মিতা এবং সমবেদনা জানাতে চাই, তার সাথে সাথে আপনার এই সংগ্রামে কুশলদা, আপনার এই সংগ্রাম, লড়াই এবং আত্মসম্মান নিয়ে আপনার এখনো যে আপনি যে কথাগুলো বলছেন, এজন্য আমি মনে করি আপনার সাথে আমাদের থাকা উচিত, আমরা আছি। আমি এখানে আপনার ইয়েকে একটা হচ্ছে গিয়ে সুলতানা রহমানকে 14 নভেম্বর 2021-এর প্রথম আলোর হেডলাইন্সটা বলি। 50 বছরে দেশে 75 লাখ হিন্দু কমেছে। 2021 সালে আদমশুমারি, 50 বছরের আদমশুমারির একটা জরিপ নিয়ে শিশির দাম, আমাদের শিশির দা, শিশির মোড়ল একটা প্রতিবেদন তৈরি করেছিলেন। তো 50 বছরে 21 সাল পর্যন্ত যখন 75 লাখ হিন্দু কমে 8% এসেছিল, আজকে এই এক বছর হিসাব করলে 2024-এর জুলাই থেকে 25-এর জুলাই পর্যন্ত আপনি হিসাব করলে, যদি কেউ গোনে, আদমশুমারি হবার তো সুযোগ নেই, তবে কেউ যদি উদ্যোগ নেয়, আমি হতাশার সঙ্গে জানাই যে কোনো সংগঠন, সংখ্যালঘুদের নাম দিয়ে যে সংগঠনগুলো আছে, আমার গত 32 বছরের সাংবাদিকতার, 33 বছরের সাংবাদিকতার অভিজ্ঞতায় বলি, কোন সংগঠন দায়বদ্ধতা নিয়ে, দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের দায়িত্ব পালন করেননি। আজকে যেমন একজন হিন্দু পরিচালক, তিনি তার দায়বদ্ধতার জায়গাতে কতটা অমানবিকতা থাকলে, কতটা, এটা একটা ক্রাইম কিন্তু, এই যে মিথ্যাচার, এই যে উনি একটা সিনেমা বা ডকুমেন্টারি করে সে ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া না মালয়েশিয়া, কার প্রোপাগান্ডা আপনি হিসাব করছেন, আপনার চোখ আপনাকে কি বাঁচতে দেবে? বাঁচতে দেয় না তো। অন্ধ হলে প্রলয় বন্ধ থাকে না। আপনার চিন্ময় প্রভুর কাছে তো ফরহাদ মজহার গিয়ে দেখা করেছিল, জামাতের শফিকুর দেখা করেছিল, জেমসন হলে চট্টগ্রামে জেমসন হলে দুর্গাপূজায় গিয়ে শিবিরের ছেলেরা মন্ত্র পড়েছে, গান করেছে, পাঞ্জেরি গান করেছে, বাঁচিয়েছে? একটা মন্দিরও তো বাঁচতে দিচ্ছে না। এই চট্টেশ্বরী কালী মন্দির কি ঐতিহাসিক একটা মন্দির, রমনা কালী মন্দির, ঢাকেশ্বরী মন্দির, কিচ্ছু থাকতে দেবে না। তাহলে আমি যদি আজকে বলি ইন্দোনেশিয়া ইসলামী দেশ, আমি বালিতে যখন আমরা একটা সম্মেলনে আমন্ত্রিত হয়েছিলাম সারা বিশ্বের 99 জন সাংবাদিক 2006 সালে, তখনকার ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী আমাদেরকে ডেকেছিলেন, আমন্ত্রিত জানিয়েছিলেন একটা ইস্যুতে, কারণ সারা বিশ্বের 5 জন সাংবাদিক হত্যা করা হয়েছিল, হজরত মোহাম্মদের কার্টুন করা হয়েছিল। তাই তিনি এইভাবে আমাদের কাছে ক্ষমা চেয়ে বলেছিলেন, আমি একজন মুসলিম, আমি ধর্মে বিশ্বাস করি, আমি নামাজ পড়ি, ধর্ম পালন করি, কিন্তু তাই বলে আমার নবীজির অবমাননা হলে আমার কষ্ট লাগে, কিন্তু তাই বলে সাংবাদিকদেরকে হত্যা করা হবে এটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। তাই আপনাদেরকে আমি ডেকেছি। এবং তখন আমি বালিতে দেখেছি, এখনো পর্যন্ত আপনি দেখেন ইন্দোনেশিয়ার বালিতে মহাভারতের প্রতিটা চরিত্র, অর্জুনের মূর্তি থেকে শুরু করে প্রতিটা চরিত্র। আমি তখন একটা লেখা লিখেছিলাম, তখন আমি বিডি নিউজ এর সাথে ছিলাম, আপনার ৭১ নামে একটা ম্যাগাজিন ছিল বিডি নিউজের, আমি একটা প্রতিবেদন তথ্য ছবি সহ দেখেছিলাম এবং আমার বক্তব্যটা ছিল যে ইন্দোনেশিয়া ইসলামিক কান্ট্রি হয়ে তাদের বিমানের নাম গরুড়, তাদের টাকা হচ্ছে রুপি, তারা এইভাবে অভিবাদন যখন জানায়, 2000 বছরের প্রাচীন মন্দিরে আমাদেরকে যখন ডিনারে উনি নিয়ে যান প্রধানমন্ত্রী, পুরা পথটা মশাল জ্বালানো অন্ধকার, এবং ওখানে গিয়ে উনি নমস্কার যখন বলেন, উনি তো ওনার তো মুসলমানিত্ব হারায় না, ওনার তো কোরআন হাদিস কোনো অবমাননা হয় না, ওনার তো ইসলামিক রাষ্ট্রের অবমাননা হয় না। উনি যখন বালিতে বোমা হামলায় 300 পর্যটক নিহত হবার 300 জনের তালিকা কালো পাথরে ব্ল্যাক স্টোনে তালিকা লিখে সেই বোমা হামলার মূল আসামি সমুদ্রকে যখন ফাঁসিতে ঝুলান, তখন তো ওনার ধর্ম অবমাননা হয় না। আমাদের দেশে সুরক্ষা দূরে থাক, মন্দির হাজার বছরের মন্দিরের সুরক্ষা দূরে থাক, ঘরে ঘরে ঢুকে মন্দিরের ভিতরে গিয়ে প্রত্যেকটা মূর্তি ভাঙতে হবে, তাহলেই নাকি ধর্ম হবে। কি করে, কি করে একজন শিক্ষককে তার দায়িত্ব পালন করতে দেবে না? একটা দেশে একজন চিকিৎসক চট্টগ্রাম মেডিকেল কলেজে, তারপরে আপনার বঙ্গবন্ধু হাসপাতালে যত হিন্দু চিকিৎসক আছে সবাইকে চাকরিচ্যুত করে ফেললো। ভাইরে, আপনার জীবনে বাঁচতে হলে তো চিকিৎসকের দরকার আছে। তারা তাদের যোগ্যতায় তারা চাকরি পেয়েছেন, তারা তো কোনো রাজনৈতিক পরিচয় চাকরি পায়নি। অথচ আপনারা কি করছেন? হিন্দু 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 অথবা অমুসলিম অথবা মুক্তিযোদ্ধা অথবা আওয়ামী লীগের, এই যে একটা ফ্যাসিস্টের এসে দাবি করে, এই যে আপনি ইনকিলাব, আমার দেশ, প্রত্যেকটা পয়েন্ট যদি আমি একটু একটু করে ধরি, এখানে আমি যেহেতু ইন্দোনেশিয়ার কথাটা বলেছিলাম, আমি ছোট্ট এক লাইনে বলি যে আপনার Government Regulation number 56 of 2022 provides a framework for defining, recording and regulating traditional knowledge, ensuring communal ownership and authenticity. Restoration efforts. ওরা ইন্দোনেশিয়ার সরকার বাধ্যতামূলক করে দিয়েছে কোনো ব্লাসফেমি, এবং ইউনেস্কো পুরস্কার দিয়েছে ওদেরকে, ইন্দোনেশিয়াকে, বলেছে যে তারা যে restore important Hindu temple complexes such as প্রাম্বানান সবচেয়ে আদি, সবচেয়ে পুরনো টেম্পল, সেটা সুরক্ষা করেছে বলে ইউনেস্কো ইন্দোনেশিয়াকে পুরস্কৃত করেছে। তাহলে ওদের ইসলাম যাচ্ছে না, ওদের ধর্ম যাচ্ছে না কেন? সাম্প্রদায়িক সুরক্ষাই ধর্ম। এই দেশে 30 লক্ষ মানুষ যখন রক্ত দিয়েছে, এই দেশে ব্রিটিশ বিরোধী বিপ্লবীরা, মাস্টারদা সূর্য সেন কি মুসলমান ছিলেন? 4 দিন যে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীন করেছিল বীরকন্যা প্রীতিলতা কি মুসলমান ছিলেন? বীরকন্যা প্রীতিলতা ছিলেন। মাস্টারদা সূর্য সেন মাস্টারদা সূর্য সেন ছিলেন। এখানে আমাদেরকে বুঝতে হবে কল্পনা দত্ত কি ছিলেন, নেলি সেনগুপ্তা খ্রিস্টান ছিলেন, তিনি তার জায়গা থেকে, হ্যাঁ, জেএম সেনের স্ত্রী হিসেবে তিনি তার দায়িত্ব পালন করেছেন একজন ব্রিটিশ হয়েও। তাহলে আমরা যখন আমাদের দেশটা সুরক্ষা, স্বাধীনতা রক্ষার জন্য যারা অবদান রেখেছেন তাদেরকে ধর্ম বর্ণ নির্বিশেষে সম্মান দেওয়া, হেরিটেজ গুলো রক্ষা করা, বাড়িঘরগুলো রক্ষা করা, সেই জায়গায় দায়িত্বশীলতা পালন না করে সরকার যখন বলে, বিবিসি প্রতিবেদন দিয়েছে যে আপনার কি করে মার্কিন সরকারের তদন্তে এসেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা। আর কি বললেন আমাদের প্রেস সেক্রেটারি এবং আমাদের সরকার কি বললেন যে না, এখানে সংখ্যালঘু নির্যাতনের এসব কিছুই সাজানো। আচ্ছা, গত 4 জুলাই শুক্রবার, আজকে হচ্ছে 6 জুলাই, পরশুদিন রংপুরে জামাতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া পারওয়ার তিনি বক্তব্য রেখেছেন। আপনি এখনো ইউটিউবে ভিডিওতে পাবেন, আমি চ্যানেলে নিউজ ওনার বক্তব্যটা শুনলাম। তিনি বলেছেন, একটু আপনারা মনোযোগ দিয়ে ওনার বক্তব্যটা শুনবেন। তিনি বলছেন এই জুলাই আগস্টে যাদের হত্যা করা হয়েছে তাদেরকে আমরা হাতিয়ার হিসাবে ব্যবহার করে আল্লাহর কাছে দিয়েছি। অসাধারণ, যা বরাবর জামাত করে থাকে। যারা জামাতের পিছনে আজকে ঝান্ডা ধরছেন, যারা জামাতের কথায় খুন করছেন, সেই চট্টগ্রাম কলেজের মেধাবী ছাত্র সাদাত থেকে শুরু করে তবারক থেকে শুরু করে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক একটা হত্যাকাণ্ড, রেজাউর স্যার ইংরেজির অধ্যাপক, তাকে যেদিন হত্যা করে আমি তার সেই রক্তাক্ত দেহ আমি দেখেছি। আমি হঠাৎ করে, আমি তখন রাজশাহীতে ছিলাম, শুনলাম তিনি বাস স্ট্যান্ডে যাবার সময়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আহা, অতি সাধারণ জীবনযাপন তার। তিনি একজন সাংস্কৃতিক, একজন মানে তিনি গান শেখাতেন হচ্ছে গিয়ে বাগমারাতে, তার একটা গানের স্কুল ছিল এবং তারই ছাত্র, এটা প্রমাণিত হয়েছে, তার কন্যা আদালতে প্রমাণ করেছে সেই অপরাধ, 4 জনের মৃত্যুদণ্ডাদেশ হয়েছে। হ্যাঁ, সেই মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। হ্যাঁ, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে। কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয় একের পর এক অধ্যাপকদের হত্যা করা হয়েছে, একের পর এক, একের পর এক ছাত্রদেরকে হত্যা করে ম্যান হলে, আমরা তখন একুশে টেলিভিশনে ম্যান হলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, চেপে চেপে হত্যা করে। এই যে জামাত শিবির ধর্মের কথা বলে, এই যে জামাত শিবির, এই যে আজকে আবু সাইদকে কে মেরেছে? শিবিরের ছেলেরাই বলেছে। তারা কি করে হচ্ছে গিয়ে মেরেছে, তারা কি করে, তারা প্রকাশ্যে বলেছে আমরাই জুলাই বিপ্লব এনেছি। তারা কি বলতে, এই যে হান্নান মাসুদকে নিয়ে বলছে, তার কি ছিল? হ্যাঁ, তার কি সম্পদ ছিল? আজকে তার দামি পাঞ্জাবি পরতে হয়, দামি দামি কাপড় চোপড় পরে চলতে হয়। সে মব লিঞ্চিং করতে গেল আপনার ধানমন্ডিতে। ধানমন্ডিতে যখন মব লিঞ্চিং করে একটি প্রকাশনা সংস্থা কেন, তারা হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস গবেষণা করেছে। সম্ভবত মুনতাসির মামুন তখন ওখানে ছিলেন, যতটুকু আমাদের তথ্য পাচ্ছিলাম। এবং মুনতাসির মামুনের নামটা না বলে, যেহেতু তার বাড়ি ওই ভবনে, হ্যাঁ, এবং তার শ্বশুর বাড়ির সেই প্রকাশনা সংস্থা, এবং তার প্রভাব খাটানোর কারণে সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করার কারণে ধানমন্ডি থানার ওসি তাদেরকে ফিরিয়েছে এবং হান্নান মাসুদ গিয়ে শিবিরের সেই ছেলেগুলোকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসলো বীর দর্পে। এই যে বীর দর্পে তারা স্লোগান দিয়ে অধ্যাপক কুশলের উপরে হামলা করা এবং সেটা প্রচার করা, এই যে আমার দেশ, এই যে হচ্ছে গিয়ে মৌলানা মান্নানদের খুনি, মৌলানা মান্নান যে ৭১-এ বুদ্ধিজীবী হত্যা করেছে, অধ্যাপক আব্দুল আলিমকে যে ডেকে নিয়ে গেছিল, শহীদুল্লাহ কায়সারকে যে নিজে ধরে নিয়ে গেছিল যারা, তারা এই আদালতে প্রমাণিত আপনার এই মান্নানের অপরাধ। এবং তিনি ইনকিলাব পত্রিকাটা কার টাকায় করেছে? মাদ্রাসা শিক্ষকদের টাকায়। তাহলে আজকে যে মাদ্রাসা শিক্ষকরা মনে করছেন যে তাকে হচ্ছে গিয়ে এই তাকে হুজুর মানবে, মৌলানা মান্নানকে, ইনকিলাবকে তাদের আদর্শের পত্রিকা মানবে, আরে ভাই, আপনাদের ঘামে শ্রমে রক্তের টাকা লুটে এই পত্রিকা হয়েছে। হ্যাঁ, আমার দেশ পত্রিকা যখন হচ্ছে কি হুমায়ুন আজাদ স্যারকে হত্যা করা হয়েছে, এইভাবে আক্রমণ করে জঙ্গি হামলা করে, স্যার তো মারা গেছেন পরে জার্মানিতে, স্যারের উপর যখন হামলা হলো তখনও তারা সাজানো কথা বলল। রাজীবকে, যার নাম পুলক ঘটক মনে করতে পারছিলেন না, রাজীবের যে কথাটা এখানে একটুখানি বলে নেই যে তিনি পুলকদা বলছেন যে তুলে ধরেছে হুবহু, নো, হুবহু তুলে ধরেনি আমার দেশ, তাদের মতো করে সাজানো সংবাদ তারা পরিবেশন করেছে। এবং আমার দেশ ওখানে হেডলাইন দিয়েছে রাজীবের নাকি প্রেমিকা, রাজীবের প্রেমিকার প্রেমিক তাকে হত্যা করেছে।
আদালতে প্রমাণ হয়েছে রাজীব একজন মেধাবী প্রকৌশলী ছিল, মেধাবী আর্কিটেক্ট ছিল। স্মৃতিসৌধে সাভার বলছি আপনার উত্তরার কোথাও একটা স্মৃতিসৌধে এই মুহূর্তে মনে আসছে না, সে নকশা করেছিল এবং জাতীয়ভাবে প্রতিযোগিতায় প্রথম হয়েছিল ওর নকশা। এত মেধাবী একটা ছেলেকে রাতের পর রাত অনুসরণ করে কখন আসবে কি আসবে, ওর ঘরের সামনে ক্রিকেট খেলছিল খুনিরা রাতেও যখন আসছে, তারপর গিয়ে ওকে চাপাতে দিয়ে কুপিয়ে হত্যা করেছে। এবং গণজাগরণ মঞ্চে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছিল রাজীবের জানাজা, এবং সজীব ওয়াজেদ জয়ও সেই জানাজায় অংশ নিয়েছিল। আমরা প্রত্যক্ষ করেছি সেটা, আমরা সেই news আমরা প্রচার করেছিলাম, হ্যাঁ, আমরা টিভি সাংবাদিক হিসেবে। সেই জায়গা থেকে এই প্রজন্মকে, এই যে লক্ষ লক্ষ মানুষকে কি করে আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম, আমি ইসলামের দিকে যাব, ৭১-এর ঘাতক যাদের অপরাধ বারবার আদালতে প্রমাণিত হয়েছে এবং আদালতে তাদের ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, হ্যাঁ, মানবতার বিরুদ্ধে অপরাধ, অগ্নিসংযোগ, ধর্ষণ, গণহত্যা, এথনিক ক্লিনজিং, সেটা যখন প্রমাণিত হয়েছে, সেই ষড়যন্ত্র বারবার আপনার এই শোতে আমি সুলতানা বলেছি যে সংঘবদ্ধ ষড়যন্ত্র। এই পাকিস্তান এখন সক্রিয় ভূমিকায় আছে। পাকিস্তানের মতো মুসলিম হত্যা পৃথিবীর আর কোনো দেশ করেনি। পাকিস্তানের বালুচ নেত্রী নাইমা এটা বলছেন, বারবার বলছেন তালিকা দিয়ে। তাহলে সেই পাকিস্তানের কথা মতো যখন আপনারা মুসলিমরা, আপনারা এদিকে হিন্দু নিধন করবেন, এদিকে মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ নিধন করতে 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 সেই যে হচ্ছে গিয়ে আপনার আইয়ুব ইয়াহিয়ার ইয়ে ছিল যে আমরা শুধু মাটিটা চাই, ভাবছেন কি এই মাটিটা তুলে দিবেন পাকিস্তানের হাতে? পাকিস্তান নিজেই একটা ধ্বংসপ্রাপ্ত দেশ, ওদের অর্থনীতি কোথায়, ওদের চালের দাম কত, ওদের ডালের দাম কত জানেন আপনারা? এই যে পাকিস্তানের ঝান্ডা উড়াতে চাইছেন, পাকিস্তানের পতাকা উড়াতে চাইছেন, সেই দেশটা আজকে তো এখনো আপনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে তাও কিছুটা হলেও সম্মান আছে, বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছেন আপনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মদানের কারণে, সারা জীবন দান, তার দূরদর্শিতার কারণে সেই জাতির পিতাকে আপনারা ধ্বংস করেন। আপনারা কি প্রচার করেছেন? জাতির পিতা কি আপনারা বলছেন যে আমাদের এক একজন নবীর নাম করে এক একবার এক একজনের নাম বলেন। যখন পাকিস্তানের জাতির পিতা জিন্না বলে তখন আপনাদের খুবই ভালো লাগে। জিন্না তো মুসলমানই না, তিনি ধর্মই পালন করতেন না, তিনি নাস্তিক ছিলেন, নারী আর মদ নিয়ে বসে থাকতেন। তাকে যখন পাকিস্তান জাতির পিতা বলে আপনারা তো কলার উচান, হ্যাঁ, আপনারা তো ধর্মের কথা বড় করে বলেন। আমি শুধু সুলতানা এই কয়েকটা উদাহরণ এই জন্যই তুলে ধরতে চাচ্ছিলাম যে এই যে হিন্দু নিধন, কত লাখ, 50 লাখের জায়গা আমার ধারণা হিন্দু নিধন এবং হিন্দু উচ্ছেদ আজকে আমাদের গণমাধ্যমের ভূমিকাটা কোথায়? সেই গণমাধ্যম পুলকদা বলছেন প্রথম আলো আর হচ্ছে গিয়ে ডেইলি স্টার তাদের মালিকানায় আছে, আছে তো তাদের তাদের
শিশির মোড়ল কি এখনো প্রথম আলোতে আছে পুলক ঘটক?
আমি জানি না আছে কিনা, তবে তাদের গেটের সামনে যে গরু জবাই করে, আপনার সুলতানা এটা একটু উল্লেখ করা উচিত, গরু জবাই করা হয়েছে তাদের গেটের সামনে এবং তাদের মাথার দাম ঘোষণা করা হয়েছে মাহফুজ, এই যে হচ্ছে গিয়ে মাহফুজ ভাই আর হচ্ছে গিয়ে মতি ভাইয়ের নামে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো সুতরাং তারা যদি মনে করে তারা নিরাপদ জঙ্গি এনে, সেই মতিউর রহমান জাতীয় মসজিদে গিয়ে, হ্যাঁ বায়তুল মোকাররম জাতীয় মসজিদে গিয়ে পা ধরে মাফ চেয়েছিলেন। কেন কি একটা পুরনো কথা, পুরনো আপনার একটা কার্টুন, তাদের একটা কার্টুন ম্যাগাজিনে ছাপা হওয়ার অপরাধে কেন তিনি মেরুদণ্ড খাড়া করে, মেরুদণ্ড সোজা করে তিনি ব্যাকবোন নিয়ে তিনি কেন বলতে পারলেন না যে না, এখানে কোনো ধর্মের অবমাননা করা হয়নি? কেন তাকে পায়ে ধরে ব্যারিস্টার মাইনুল ইসলামকে কেন সেই জায়গায় হচ্ছে গিয়ে মধ্যস্থতা করতে হয়েছিল 1/11 এর সময় একজন উপদেষ্টা হিসেবে, কেন তিনি দাঁড়িয়ে থেকে বললেন না? কই তিনি তো দাড়ি টুপি পরেননি, তাই না? এই জিনিসগুলো আমাদেরকে গণমাধ্যমের জায়গাগুলো ক্লিয়ার করতে হবে।
এখন।